এগুলি কোনো বিষয় না। তো এটা এত বেশি নেগলিজিবল, এগুলি নিয়ে ঝগড়াঝাটি করাটা আর আমাদেরকে মানায় না। কি দ্বিতীয় শব্দ বহুলভাবে প্রচলিত, যেটা নিয়ে হামাখাই আমরা অনর্থক এর বিতর্কে জড়িত হয়। একটা হচ্ছে আদিবাসী, আর একটা হচ্ছে সেটেলার। এই দুটো শব্দকে আমাদেরকে পুরোপুরিভাবে অ্যাভয়েড করতে হবে। যে সব দুটো শব্দ কিন্তু আমাদেরকে সংঘাতটাকে আরো বেশি তীব্র করে। তো সুতরাং যথাযথ পরস্পর সম্মানের মাধ্যমে আমাদের এই সমাধানটা যদি করতে পারে, এখানে নাক গলাবার কারোর কিছুই নেই। তো সুতরাং আমরা যেমনি রোহিঙ্গাদেরকে সসম্মানে মিয়ানমারে রিপেট্রিয়েশনের জন্য আজকে যে ভূমিকাটা পালন করছে সরকার, সেখানে যাতে যেমনি আমাদের সমর্থন আছে সকলের, তেমনিভাবে আমরাও পার্বত্য চট্টগ্রামে সম্মানজনকভাবে বাংলাদেশকে একীভূত একটি শক্তিশালী জাতি হিসেবে পরিচয় করার জন্য আমাদের এই আঞ্চলিক সমাধান সমস্যাগুলো আছে, এগুলি আমরা সমাধান করার ক্ষেত্রে উদ্যোগ নিব, এটাই আমি আশা করি। তো সুতরাং আজকে বিশেষ করে মকসুদ ভাই।